আজকে সৌদি আরব থেকে বাংলাদেশে টাকা পাঠালে প্রতি রিয়ালের হিসাবে বাংলাদেশি টাকায় কত করে পাবেন সেটি আপনারা এই ভিডিওতে জানতে পারবেন। জানতে পারবেন সব থেকে কোন ব্যাংক বা কোন এক্সচেঞ্জারটি সৌদি আরব থেকে টাকা পাঠালে বেশি রেট দিচ্ছে। আজকে 31 ডিসেম্বর 2024 রোজ মঙ্গলবার, আজকেই 24 সালের শেষ দিন। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা কোন ব্যাংক থেকে টাকা পাঠিয়ে কত রেট পেয়েছেন সেটিও আমাকে বা কমেন্ট করে জানালে আমাদের প্রবাসী ভাই বোন জানতে পারবে। আজকে শুরুর দিকেই আমি আপনাদের জানিয়ে দিচ্ছি তেলেমানি ব্যাংকের রেট। তেলেমানি প্রতি রিয়ালের হিসাবে দিচ্ছে 32 টাকা 18 পয়সা। এসএনবি থেকে আপনি টাকা পাঠালে পাবেন 31 টাকা 66 পয়সা। এনজাজের আজকের রেট 32 টাকা 41 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর টাকা পাঠালে 31 টাকা 56 পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 32 টাকা 31 পয়সা এবং বিকাশে অপশনে টাকা পাঠালে 32 টাকা 51 পয়সা। ফাউরি থেকে আজকে টাকা পাঠালে পাবেন 32 টাকা 32 পয়সা। মোবাইলি পে থেকে নামের উপর টাকা পাঠালে 31 টাকা 61 পয়সা। ব্যাংক টু ব্যাংক 32 টাকা 24 পয়সা। বিকাশে টাকা পাঠালে 32 টাকা 16 পয়সা। আলরাজি থেকে, তাওয়াল আলরাজি থেকে টাকা পাঠালে আজকে পাবেন 32 টাকা 04 পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 31 টাকা 85 পয়সা। বিনিয়ালার আজকের রেট হচ্ছে 32 টাকা 15 পয়সা। ইউআর পে থেকে নামের উপর টাকা পাঠালে পাবেন 31 টাকা 51 পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 32 টাকা 21 পয়সা এবং বিকাশের অপশনে টাকা পাঠালে 31 টাকা 44 পয়সা। ব্রাক ব্যাংকের আজকের রেট হচ্ছে 32 টাকা 62 পয়সা। আলিনমা পে থেকে টাকা পাঠালে আজকে পাবেন 31 টাকা 75 পয়সা। টিকমো অ্যাপ থেকে টাকা পাঠালে নামের উপর 32 টাকা 47 পয়সা। ব্যাংক টু ব্যাংক হচ্ছে 32 টাকা 66 পয়সা। এসটিসি পে থেকে নামের উপর টাকা পাঠালে 31 টাকা 64 পয়সা। ব্যাংক টু ব্যাংক টাকা পাঠালে 32 টাকা 38 পয়সা এবং বিকাশের অপশনে টাকা পাঠালে পাবেন 32 টাকা 47 পয়সা। আজকে সব থেকে যে এক্সচেঞ্জার রেট ভালো দিচ্ছে সেটা হচ্ছে ব্রাক ব্যাংকের 32 টাকা 62 পয়সা এবং টিকমো অ্যাপ থেকে টাকা পাঠালে 32 টাকা 66 পয়সা এবং লোকাল যে ব্রাঞ্চ, লোকাল যে বিকাশের মানুষ বিকাশ পাঠায় সেটি 32 টাকা, সেটা আপনার অ্যামাউন্টের উপর ভিত্তি করে 32 টাকার উপরে হবে নাকি 32 টাকার নিচে হবে সেটা বুঝতে পারবেন। এই ছিল আজকের সৌদি আরবের বিভিন্ন কয়েকটা ব্যাংক ও এক্সচেঞ্জের রেট। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না, তাহলে তারা জানবে রেট এবং তারা জানবে কোন ব্যাংকে সব থেকে বেশি রেট দিচ্ছে এবং তারা পাঠিয়ে তারাও বেনিফিটেড হবে। ভালো থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।